গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? দেখো বন্ধুরা, সকালবেলায় বেরিয়ে পড়েছি, জল ঢালবো আজ সোমবার, তাই জল ঢালতে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এই যে বসন্ত রায়ের মন্দির, এইখানে জল ঢালতে যাচ্ছি। দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আজকে শেষ সোমবার, তাই সবাই জল ঢালতে যাচ্ছে। ওই বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে যাচ্ছি আমি, আমার মা, কাকিমা আর বৌদি। এখানে মেলাও বসে, রাস্তার চারিপাশে মেলা বসেছে। দেখো বন্ধুরা, সব বাঁকে করেও জল নিয়ে যাচ্ছে। এখানে প্রচুর ভিড় আজকে, তোমাদেরকে তো প্রথমেই বললাম শেষ সোমবার, প্রচুর ভিড় হয়েছে। দেখো বন্ধুরা, মাঝেতে রাস্তায় দেখতে পেলাম মেহেন্দি করছে, তাই মেহেন্দি করতে বসেছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি।
তার কারণ হচ্ছে ভিডিওটা প্রমাণ করছে, তার কারণ দেখাবো করে প্রমাণ করছে, তার কারণ দেখাবো করে প্রমাণ।
দেখো বন্ধুরা, এবার ভিড়টা দেখো, এই ভিড় ঠেলে ঠেলে একদম পুকুর পর্যন্ত, যেখানে জল ডুবিয়ে নিয়ে আসবো। সেই যে এইটা হচ্ছে বাবার মন্দির, বাবা বসন্ত রায়ের এই মন্দিরটা, এটা আটচালা মন্দিরটা। চলো তোমাদেরকে দেখাই, কিন্তু প্রচুর ভিড়, আমি মন্দিরের সামনেটাকে যেতে পারিনি। এই যে মন্দিরটা, কিন্তু মন্দিরের ভিতরে আজকের দিনে ঢুকতে দেয়নি। দেখো বন্ধুরা, লাইন দিয়েছি, জল ডুবোবো বলে লাইন দিয়ে দিয়ে, লাইন দিয়ে দিয়ে পুকুরটাকে গেছি। দেখো বন্ধুরা,
এবারে জল ডোবাবো।
জল ডুবোবো বলে এত ভিড়, আমি নিচু হতে পারছিলাম না।
মন্দিরের সামনে চলে এসেছি।
দেখো এই যে জল ডুবিয়েছি, যাহা ভিড় ঠেলে দিয়ে এবার উঠে এসেছি, মাথায় করে নিয়ে যাচ্ছি জল। জল নিয়ে যাচ্ছি বাবার মন্দিরে ঢালবো বলে, মন্দিরেতে ঢালতেছে।
মন্দিরের সামনে চলে এসেছি।
মন্দিরের সামনেতে এসেছি, তো সিঁড়ি দিয়ে উপরকে সিঁড়ি আছে, সিঁড়িটা পেরিয়ে যেতে হবে। দেখো অনেক বন্ধুরা অনেকে দণ্ডি কেটে কেটে এসছে।
এর বেশি ভিতরে দেখাতেও হয়নি।
এর বেশি ভিতরকে মানে দেখানোর মতন সম্ভব হয়নি, এত ভিড় ঠেলাঠেলি, তাই তোমাদেরকে বাকিটা দেখাতে পারিনি।
আমি ওই ভিড়ের মধ্যেই ছিলাম।
এই যে দেখছো বন্ধুরা, ওই ভিড়েতেই আমি আছি। ওই ভিড়েতে মানে অনেক কষ্ট ইয়েতে ভিড়ের মধ্যে পৌঁছেছি, এখানে জল ঢালছি। বন্ধুরা তোমরা।